হুম সে ভালো করে লাইট দেন আপনি দেখেন এখানে কি পরিমাণ পোকামাকড় ঘুরঘুর করতেছে দেখেন আবার গন্ধ দেখেন এটা তো পচে গলে একেবারে মানে নর্দমার ইয়ে হয়ে গেছে না এটা ব্যবহার উপযোগী না এটা গন্ধে থাকা যাচ্ছে না

এটার মেয়াদ আছে হ্যাঁ মেয়াদ আছে কবে আনছেন এটা হুম এই ভালো করে লাইট দেন আপনি দেখেন এখানে কি পরিমাণ পোকামাকড় ঘুরঘুর করতেছে দেখেন আবার গন্ধ দেখেন এটা তো পচে গলে একেবারে মানে নর্দমার ইয়ে হয়ে গেছে এটা পচে দেন এটা এই পোকামাকড় করতেছে বলে কি আর পোকামাকড় করতেছে এটা কি হলো হুম না এটা ব্যবহার উপযোগী না এটা গন্ধে থাকা যাচ্ছে না

না phenyl আপনার তো কোনোটা বাড়ে নাই সবগুলো কম আপনি যদি মেজারমেন্ট ঠিক না বাড়তে পারতো একটা কিন্তু বেশি নেই সবগুলোই কম আপনি দেখেন আপনি তো আমাকে ওখানে ওই যে অন ক্যামেরা বলে ফেললেন যে আপনার হাইজিনটাইজিং एवरीथिंग ওকে একটা ফুড জন্য আর আপনি দেখেন মনে হচ্ছে এখানে ওই যে ল্যাবরা কি করতেছে ওই যে সিমেন্ট নিয়ে এখন হলো কনস্ট্রাকশনে ঢালার কাজ চলতেছে তাই তো

টাটার এ কেসির এগুলো কিন্তু আপনি মেনশন করছেন না ঠিক আছে হ্যাঁ কি বলেছি বুঝতে পেরেছেন বুঝতে আর এখানে যেখানে প্রোডাকশন জোন ওখানে তো আমি দেখাইলাম লেবাররা কিভাবে পারে পারে আপনার স্টার্স নিয়ে ওটা ব্যবহার করতেছে এটা আপনার অটো ফিলিং হয় না না এটা ম্যানুয়ালি করতে হয় ম্যানুয়ালি করতে হয় এটা যারা মেজারমেন্ট নিচ্ছে তারা ঠিকমতো নিচ্ছে না আর আপনার ওই যে এটা এক একবার এক এক রিডিং আসে আপনার স্কিলটা স্কেলটা ঠিক করব আচ্ছা আমি বুঝে গেছি দেখুন আপনার মাপে কম আছে কোনটা কোনটা কম আছে কিছু কিছু ওখানে পেয়েছি তাহলে তিনটা ধারা অনলেনন 45 46 কত মেজারমেন্টটা 46 না আপনার হলো তিনটা ধারা অনলেন নিলাম না 2 লক্ষ টাকা জরিমানা স্যার হ্যাঁ 2 লক্ষ টাকা জরিমানা পরিশোধ করেন আর ওই যে আমরা যে সব বিষয় আপনাকে ডিরেকশন দিয়েছি এগুলো আপনি ই করেন ঠিকঠাক করেন